এই তুমি ম্যানেজার না তো? ম্যানেজার ম্যানেজার করাবো তোমার সঙ্গে কি বলবো? কি বানাইছো এটা খাওয়ার? ম্যানেজার করাবো, যাও তাতে যাও।
আপনি কি চেক করেন যে রান্না কেমন হয় বা কিছু? বলেন শুধু।
মানে কি আমরা গরিব দেখে কি আমরা খাবার মানে বুঝি না কোনটা টেস্ট কেমন থাকে? দেখো একবার টেস্ট করে দেখো না।
প্লিজ আপনি একটু টেস্ট করে দেখবেন।
আমাদের এখানে তো স্যার খাবার ভালোই হয়।
ফাইভ স্টার রেস্টুরেন্টে গিয়ে আমাদের সঙ্গে এরকম হবে আমরা কিন্তু একদমই ভাবতে পারিনি। তো আজকে আমি জীবনে প্রথমবার গেলাম গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করার জন্য ফালাকাটা কলেজে। তো কলেজের ভিতরে ঢুকে অনেকক্ষণ ওয়েট করার পর জানতে পারলাম সে নাকি আজকে কলেজে আসবে না। তো আমরাও আর বেশি দেরি না করে সেখান থেকে বাড়ির পথে রওনা দিয়ে দিলাম। তো যাওয়ার পথে কিন্তু আমাদের প্রচন্ড খিদে পেয়ে গেছিলো, তাই আমরা একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে চলে গেলাম খাওয়া দাওয়া করার জন্য। তো রেস্টুরেন্টের নাম ছিল এমবি বিরিয়ানি। তো ওপরে যাওয়ার পর আমাদের সঙ্গে কি হলো সব তোমরা দেখে নাও ভিডিওতে।
ଅଲତା ମାଖି ଯାଉଛ ଘୁରି କେନକେ ବୁଲି କେତେ ତମେ ଷ୍ଟାଇଲ ମାରୁଛ ଏ ନାନୀ ତମେ କେତେ ଧନ ଷ୍ଟାଇଲ ମାରୁଛ।
স্যার আপনার অর্ডার।
দেখ কি অর্ডার দিই।
ভাই দেখ যা লেখা আছে আমি একটাও করতে পারছি না। তুই তুই আজকে যেটা অর্ডার দিবি ওইটাই খাবো।
ভাই তোকে নিয়ে আর পাওয়া যায় না। কি খাবে বল?
দে না, যেটা দিবি ওইটাই খাবো।
আচ্ছা, একটা চিকেন বিরিয়ানি, একটা চিকেন পিৎজা, একটা পনির পিৎজা দিয়ে দে।
A few inches later.
Sir আপনার অর্ডার কিছু লাগলে জানাবেন।
Hola, ¿cómo tal? Dale, ooh. So nice to meet you. You said we should go.
তুই কিছু বলবি নাকি? আমি বলবো। কি বানাইছে এগুলো?
দাঁড়া আমাকে বলতে দে। ম্যানেজার, ম্যানেজার, আপনি ম্যানেজার? ম্যানেজারকে ডাক দাও।
তাহলে আমাকে বলুন। এই তুমি ম্যানেজার না তো? ম্যানেজার ম্যানেজার করাবো তোমার সঙ্গে কি বলবো? কি বানাইছো এটা খাওয়ার? ম্যানেজার করাবো, যাও তাতে যাও। সরি বলে আবার। তুই বল এটা খাওয়ার কোনো।
তুই একবার টেস্ট করলি?
ভাই প্রথম বাইটের পরে দেখ না আমার মুখটা আমাদের কেমন লাগতেছে।
এই নাকি এই নাকি আমাদের ইনভিটেশন, খাব একবার।
এইটাই ইনভিটেশন বলে এইটাকেই। আসুক আজকে ম্যানেজার, আসুক আজকে ম্যানেজারকে বোঝাচ্ছি দাঁড়া।
না তুই একবার কালারটা একবার দেখ শুধু।
আরে দেখলাম তো, আসুক না আজকে, দেখ না এরকম জিনিস দিছে আমাদের খাওয়ার জন্য। না দেখাবো উঠে গেল।
আপনি ম্যানেজার? আপনি কি চেক করেন যে রান্না কেমন হয় বা কিছু? বলেন শুধু।
মানে কি আমরা গরিব দেখে কি আমরা খাবার মানে বুঝি না কোনটা টেস্ট কেমন থাকে? দেখো একবার টেস্ট করে দেখো না।
প্লিজ আপনি একটু টেস্ট করে দেখবেন।
আমাদের এখানে তো স্যার খাবার ভালোই হয়।
আরে জানি ভালো হয়, ভালো হয় দেখেই তো আমরা আসলাম না রাস্তা থেকে। দেখো একবার কেমন হচ্ছে, খায় দেখো একবার,
প্লিজ একটু আপনি খেয়ে দেখেন, অল্প একটু।
নিজে বড় টেস্ট করে কেমন হয়েছে।
কি ভালো আছে কি?
না, খাবার তো ভালোই আছে।
ভালো আছে? আরে ওইটাই তো বলতেছি, এত ভালো হয় কিভাবে?
অসাধারণ অসাধারণ খাবার,
আরে এত ভালো হয় কিভাবে? এত ভালো তো হয় না কোনো রেস্টুরেন্টে। কিভাবে একদম লবণ হলুদ সব পারফেক্ট।
মানে এত স্বাদ বলার মতো না, কি বলবো আমি।
আর আর আমি শুনলাম তোমাদের নাকি হোম ডেলিভারি হয়।
অবশ্যই।
একদম বাড়ি যাওয়ার পরে কিন্তু আমি হোম ডেলিভারি চাবো। আমাদের কিন্তু বাড়ির সবাইকে খাবো, এত সুন্দর জিনিসের জিনিস আমি সবাই খাওয়াতে চাই একদম।
আপনার কি এক্সট্রা কোনো চার্জ নেন?
না না, কোনো চার্জ নেই।
ও তাহলে তো দারুণ। আর আপনাদের এত সুন্দর, মানে এত সুন্দর সাজানো, এত সুন্দর খাবার দেখে একদম খুব ভালো লাগে, খুব দারুণ।
আর টেস্টটা কি বলবো, মানে ফার্স্ট বাইটটা যে নিলাম আমার চোখের পাপড়িগুলো সত্যি একদম একদম বড় বড় হয়েছিল।
अरे कहना क्या चाहते हो?
দ্বিতীয় বাইটটা যখন নিলাম ফ্লেভারগুলো ভিতরে আমার ফাটতেছিল মুখের ভিতরে, মানে এত টেস্ট লাগলো জিনিসটা সত্যি। আমি এরকম খাবার আগে কোনোদিন খাইনি। আমি তো এরকম তিন চার প্লেট একা খাই ফেলবো।
সত্যি অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে এই খাবারটা বানিয়েছে, সত্যি বলার মতন না, খুবই স্বাদ।
সত্যি তোমাদের সেলগুলো একদম মারাত্মক, সত্যি সেই লেভেলে বানিয়েছে
Thank you sir, অবশ্যই আবার আসবেন।
একদম একদম।
একদম একদম।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
যা দিলি। ফাইনালি গাইস, এটা আমাদের একটা ছোট্ট প্র্যাঙ্ক ছিল, খুব মজাদার। বাট এটা সত্যি যে আজকে যে খাবারটা এটা খুবই সুস্বাদু ছিল। আর আজকে এটা আমাদের একটা ইনভিটেশন ছিল এমবি চিকেন বিরিয়ানি থেকে। তো তোমরা কিন্তু ঘরে বসে আবার অর্ডার দিতে পারো। যারা যারা ভাবছো এত দূরে যাব, এত দূরে গিয়ে খাবো, বাইরে থেকে কিভাবে এত দূর যায়, তার মধ্যে বিশেষ করে চাপা মেয়েদের নিয়ে যে এত দূরে রাস্তাঘাটের ব্যাপার, তো তোমরা কিন্তু এবার ঘরে বসে অর্ডার দিতে পারো। দেখো এত সুন্দর পিৎজা, এত সুন্দর বিরিয়ানি, সত্যি দারুণ দারুণ বিরিয়ানিটা।
আর হ্যাঁ, এই বিরিয়ানি কিন্তু তোমরা যদি ফালাকাটা থেকে আলিপুরের মাঝখানে তোমাদের বাড়ি হয়, তোমরা কিন্তু সব জায়গা থেকে অর্ডার করতে পারবে। তোমরা কিন্তু যদি শালকুমারে থাকো ওখানেও কিন্তু তোমরা অর্ডার করতে পারবে। আমি বলবো কি আর, মানে খাওয়ার পর ফ্লেভারগুলো যা ফাটলো আমার মুখের ভিতরে, এরকম টেস্টি জিনিস আমি কোনোদিন খাইনি।
সত্যি বলতে তুমি যদি ঘরে বসে বিরিয়ানির স্বাদ নিতে চাও বা ফ্রাইড রাইস যা ইচ্ছা, এখানে এভরিথিং পাওয়া যায় এবং সুস্বাদু এবং খুবই কম মূল্যে।
আর তার মধ্যে ডেসক্রিপশনের মধ্যে আমাদের নাম্বার আছে, আমাদের ভিডিও দেখে যদি আসো তাহলে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ ten percent discount.
ten percent Discount.
তো তোমরা কি করছো এখন, সময় নষ্ট না করে ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে এক্ষুনি হাই পাঠিয়ে অর্ডার করে নাও এই বিরিয়ানি। এমবি বিরিয়ানির বিরিয়ানি মানে আর কি বলবো।
ও সেটা আমি তো ভুলেই গেছিলাম, তার মধ্যে ফ্রি ডেলিভারি। হ্যাঁ এটাই সত্যি, ফ্রি ডেলিভারি।
তো বন্ধুরা, এত সুন্দর খাবার অর্ডার করার জন্য কিন্তু তোমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারটিতে জাস্ট একবার হাই পাঠাতে হবে, তাহলেই কিন্তু তোমাদের অর্ডার প্লেস হয়ে যাবে এবং এক ঘন্টার মধ্যে তোমাদের খাবার তোমাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ, মূল্য কিন্তু শুধুমাত্র নিরানব্বই টাকা থেকে শুরু।